এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পূর্বাভাস মতোই ঝড় বৃষ্টি শুরু হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। পশ্চিমের দিক থেকে পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টিপাত ধেয়ে যাচ্ছে। এর ফলে বেশ কিছু অংশে বৃষ্টিপাত মাঝারি থেকে মাঝারি ভারী, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ এবং শিলা বৃষ্টিপাত। ইতিমধ্যেই শনিবারেও ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কিছু বাঁকুড়ার কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, সঙ্গে বেশ কিছু অংশে প্রচুর বৃষ্টিপাতও। বৃষ্টিপাত হয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, কিছুটা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এদিক হয়ে কলকাতা, হাওড়া এদিকেও হবে এমন সম্ভাবনা রয়েছে। যখন আপনাদের আপডেটটি দেখাচ্ছি তার পরবর্তী ক্ষেত্রে আরও এগিয়ে যাবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর রবিবারেও শিলা বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। পূর্ব বর্ধমান, এখানে রয়েছে বাঁকুড়ার পর হুগলি হয়ে এই বৃষ্টিপাত যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে। তো ঢাকা বিভাগেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের পাশাপাশি মুর্শিদাবাদের উপর দিয়েও কিছুটা গেছে, যেগুলো রাজশাহী এবং খুলনা বিভাগের উপর ভাগ হয়ে গেছে। পরবর্তী ক্ষেত্রে আরও কিছুটা হবে। উপগ্রহ চিত্রে আপনাদের দেখাচ্ছি এইরকমভাবে কিন্তু মেঘ রয়েছে। মেঘ আগে এরকম ছিল, যেটা আপনাদের বলেছিলাম যে পশ্চিমের দিক থেকে পূর্ব দিকে যাবে। তো এরকমভাবেই উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ হয়ে ত্রিপুরা, দক্ষিণ আসামের দিকে যাচ্ছে, সেইভাবেই কিন্তু এগোচ্ছে। সুতরাং শনিবার রাত থেকে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো কিন্তু ইতিমধ্যে রয়েছে এবং বৃষ্টিপাত এগিয়ে চলেছে। আপনার এলাকায় ইতিমধ্যে আকাশ যদি মেঘলা হয়ে গিয়ে থাকে এবং বজ্রবিদ্যুৎ পেয়ে পেয়ে থাকেন বা বৃষ্টিপাত পাচ্ছেন তো জানাবেন। কোথাও হালকা হবে, কোথাও মাঝারি হবে, কোথাও প্রচুর পরিমাণে হবে, এইরকমভাবে থাকবে। কারণ যেখান দিয়ে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এরকমভাবে এগোবে সেখানেই কিন্তু শিলা বৃষ্টিপাত হয়ে যাবার সতর্কতা দিয়েছিল আবহাওয়া দপ্তর। তো আমাদের বলেছিলাম যে মধ্যভাগের যে অঞ্চলগুলি রয়েছে সেখানেও, যদিও ঝাড়গ্রামের দিকে বেশি সতর্কতা না দিলেও ঝাড়গ্রামে কিন্তু ভালো বৃষ্টিপাত হয়েছে, কারণ উড়িষ্যার দিক থেকে মেঘ এলেই এটা সম্ভাবনা ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে হয়েছে। পশ্চিম মেদিনীপুরও বৃষ্টিপাত হয়েছে। এর পাশাপাশি আরও জেলাগুলিতে বৃষ্টিপাত হবে, সেগুলো কোথায় কোথায় কী হবে, কোন কদিন পর্যন্ত চলবে, সোমবার বৃষ্টিপাত হবে কি না তা নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর আমরা এখানে জানাবো। সেগুলো একবার দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত আসছি। ঠিক এখান থেকে আবার শুরু করব। আপনারা প্রত্যেকে নিজেদের মধ্যে শেয়ার করে দিন যে আরও কিন্তু ঝড় বৃষ্টি রয়েছে, চাষি ভাইদের সতর্কতা রয়েছে। বেশি বৃষ্টিপাত হলে আলু জমি ছাড়া ভুট্টা এছাড়া বিভিন্ন চাষের কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেগুলোর জন্য এটা অবশ্যই আপনাদের জানাতে হবে, তাই শেয়ার করে দেবেন, নতুনরা সাবস্ক্রাইব করে রাখুন। তো ইতিমধ্যে দেখুন বন্ধুরা, ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর দেখুন কিছু খবর দিয়েছে। ছ নম্বর স্পেশাল বুলেটিন বাইশ তারিখ দুপুরবেলাতে প্রকাশ করেছে, যেটা রবিবার সোমবার পর্যন্ত আপডেট পাওয়া যাবে। আমরা এখানে দেখে নিচ্ছি। দেখুন এখানে যেটা বলা হচ্ছে যে বাইশ থেকে তেইশ ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হবে বেশ কিছু অংশে। কেন বৃষ্টিপাত না, আমাদের বলেছিলাম যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, অক্ষরেখা রয়েছে। তো ইতিমধ্যে একটা দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের থেকে একদম উত্তর উপকূল অন্ধ্রপ্রদেশ পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়ে গেছে, যার প্রভাবে প্রচুর পরিমাণে বঙ্গোপসাগর থেকে ময়েশ্চার বা জলীয় বাষ্প ঢুকে পড়েছে এবং এরই ফলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে এবং তার জন্য হালকা এবং মাঝারি বৃষ্টিপাত সংমিশ্রিতভাবে হতে পারে এবং তার সঙ্গে শিলা বৃষ্টিপাত এবং গাস্টি উইন্ড অ্যাক্টিভিটি দেখা যাবে, অর্থাৎ ঝোড়ো হাওয়া, এগুলো কিন্তু থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এমন সম্ভাবনা রয়েছে। এগুলো বাংলাদেশের দিকেও যাবে আপনাদের বললাম এবং উত্তর পূর্ব ভারতের দিকেও কিন্তু এগোতে থাকবে। এবং যেটা এখন রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, দেখুন এবার রবিবারেও রয়েছে। তো এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোথায় কোথায় দেখুন সবই এখানে বলা রয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়ে এবং সে অনেক জায়গাতে হয়ে হয়ে আসছিল আর কি, সেগুলো যেগুলো ছিল শনিবারের দিকে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, তবে ঝাড়গ্রামের দিকেও এটা হয়েছে। তো ইতিমধ্যে আরও যেগুলো রয়েছে যে অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এবার রবিবার পর্যন্ত যেটুকু রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং শিলা বৃষ্টিপাত এগুলো থাকবে পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া জেলাতে। এছাড়াও অন্যান্য জায়গাতেও কিছুটা বৃষ্টিপাত থাকবে, যেমন হাওড়া, কলকাতা, হুগলি, দুই এখানে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এর পাশাপাশি যেটা রয়েছে কিছুটা না এখানে আর কিছু নেই, এই এই কটা জেলারই কিন্তু নাম রয়েছে এমনটা আপনাদের জানিয়ে দিলাম, অর্থাৎ পূর্ব দিকে। এছাড়া বাকি জেলাগুলিতেও থাকবে, একটু কম কম এলাকাতে হতে পারে, কিন্তু সম্ভাবনা রয়েছে। এবারে দেখুন চাষি ভাইদের কিন্তু সম্ভাবনা থাকছে যে বেশি বৃষ্টিপাত হয়ে গেলে কিন্তু ক্ষতি হতে পারে, অনেক জায়গাতে বৃষ্টিপাত দরকার ছিল, তো সব জায়গাতেই রয়েছে। তখন এই রকম যে দেখুন এটুকু যে আলোচনা হলো এই রকম করে সতর্কতা দুদিনের। তো রবিবারের জন্য যেটা বলা রয়েছে দেখুন এই জায়গাটাতে, এই যে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কিন্তু শিলা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, কিছুটা ছাড় হতে পারে পশ্চিমের দিকের জেলাগুলিতে, এমনটা কিন্তু বলা রয়েছে এখানে। আর এই বৃষ্টিপাতগুলো যখন আপনাদের দেখাচ্ছিলাম শনিবারে, এইগুলো কিন্তু হয়ে হয়ে যাচ্ছিলো এই জায়গাগুলোর দিকে কোথাও কোথাও বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাত এদিকে কমা বাড়া করে, কিন্তু মূলত এই ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া উপর দিয়ে, পূর্ব বর্ধমান, হুগলির উপর দিয়ে এগোনোর ফলে এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা বেশি। আর এগুলোতেও থাকবে, কম কম করে থাকবে। সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, মন্দারমণি, কাঁথি এগুলোতে কিছু কিছু থাকবে। তো এরকমভাবে সব থাকবে। তো এই হচ্ছে রয়েছে সতর্কতা। আর উত্তরবঙ্গে কিছুটা মালদা এবং দিনাজপুর, এর পাশাপাশি কিছুটা পাহাড়ি অঞ্চলে থাকতে পারে এই সময়কালে, দার্জিলিং, কালিম্পং সাইডে। বাকি এলাকাতে সতর্কতা নেই, তবে এগুলোর ফলে কিন্তু একটু কুয়াশা তৈরি হবে পরবর্তী ক্ষেত্রে, সেটা আমরা জানিয়ে দিলাম। অর্থাৎ সকালের দিকে মেঘলা মেঘলা ভাব থাকবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমাদের যেটা বলবো যে এইভাবে ঠিক দেখুন কীভাবে বৃষ্টিপাত হয়েছিল মোটামুটি দুপুরবেলার দিক থেকেই, যেটা আমাদের আগের আপডেটেই বলেছিলাম যে পুরুলিয়া, ঝাড়খণ্ড এই যে সংলগ্ন এলাকা ধরে উড়িষ্যার দিকে মেঘ শুরু হচ্ছে এবং সেগুলো পূর্ব দিকে এগোবে। তো সেইভাবেই কিন্তু দেখুন ভালো করে লক্ষ্য করুন যারা আগের আপডেটে দেখে নিয়েছিলেন, তো এইভাবেই কিন্তু মেঘ উঠেছিল এবং আগে যে প্রথম দিকে যে মেঘটা উঠেছিল সেটা কিন্তু সরে গেছিলো, তারপরে আবার নতুন করে যে মেঘ সৃষ্টি হয় তার ফলেই কিন্তু এই ঝড় বৃষ্টি এগিয়ে যায় এবং এই এগিয়ে যাওয়ার ফলেই কিন্তু তখন বিস্তীর্ণ এলাকা ধরে এইভাবে যায়। এর ফলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ঠিক এই জায়গাটা দেখুন, পুরুলিয়া, এই বাঁকুড়া, কিছুটা বর্ধমান এবং ঝাড়গ্রাম, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর, এই দিকে উপর দিয়ে এই মেঘ এগিয়ে যায় এবং এরপরে আস্তে আস্তে ধীরে ধীরে এগুলো বর্ধমান, হুগলি, নদিয়া এইদিকে কিন্তু যাচ্ছে, ধীরে ধীরে এগুলো বাংলাদেশ হয়ে এদিকে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু ব্যাপারগুলো রয়েছে। সুতরাং এই যে মেঘ যাচ্ছে যেটা এরকমভাবে কিন্তু এগিয়ে এগিয়ে যাচ্ছে এরকমভাবে, ঠিক এরকমভাবে এই জায়গাগুলো কিন্তু অনেকটা বৃষ্টিপাত বেশি, অর্থাৎ এই মধ্যাঞ্চল, দক্ষিণবঙ্গের মধ্যাঞ্চল দিয়ে এইভাবে কিন্তু এগিয়ে যাবে। এবং যেটা রবিবারে যেটা রয়েছে আবহাওয়া দপ্তর কী বলেছে না, পূর্ব দিকে, অর্থাৎ এই এলাকাটাতে বৃষ্টিপাত আবারও এখানে এবং এই জায়গাগুলোতে শিলা বৃষ্টিপাত হবে। যারা যারা ইতিমধ্যে শিলা বৃষ্টিপাত এবং জোরালো বৃষ্টিপাত পেয়েছেন জায়গাটা অবশ্যই উল্লেখ করবেন এবং কোন সময়তে পেয়েছিলেন, বর্তমানে আকাশ কেমন রয়েছে অবশ্যই জানাবেন। এবার আমরা দেখে নেবো, এতটা আলোচনা হলো তো এরকমভাবে কিন্তু, অর্থাৎ দেখুন পরের দিকে এই মেদিনীপুর এগুলোতেও আস্তে আস্তে বৃষ্টিপাত আসবে, আর সকালের দিকে থাকবে কুয়াশা এইভাবে। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তার ঝড় বৃষ্টি যখন এগিয়ে যাচ্ছে রবিবার দুপুরের পর থেকে বিকাল হয়ে সন্ধ্যার পর থেকে, তো এইভাবে রাত হয়ে যখন আমরা দেখাচ্ছি রাতের দিক থেকে এভাবে এগিয়ে যাচ্ছে, সকালের দিকে কুয়াশা হবে এবং পরের দিকে বৃষ্টিপাত কিন্তু কিছু কিছু অংশে থাকবে, কারণ মেঘ একটু হবে। তো এইখানে যে পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে, তো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কিছু কিছু অংশে মেঘলা হবে, তবে একটু হালকা টাইপেরও হতে পারে, যদিও আবহাওয়া দপ্তর বলেছে পূর্ব দিকে পূর্ব দিকে একটু শিলা বৃষ্টিপাত হতে পারে। তো যদি খুব বেশি বৃষ্টিপাত শনিবারের দিক থেকে হয়ে থাকে তাহলে রবিবার একটু কমের দিকেই থাকবে সম্ভবত, এবং উত্তর পূর্ব দিকে বৃষ্টিটা কমতে কমতে চলে যাবে এবং পাহাড়ি অঞ্চলেও বৃষ্টিপাত থাকতে পারে। এবারে আমরা একটু দেখে নিই যে বজ্রবিদ্যুৎটা কেমন। তো ইতিমধ্যে যে পূর্বাভাসটা ছিল এই রকমভাবে এই রকমভাবে যেটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যেই ঘটতে শুরু করে দিয়ে দিয়েছে এবং সেটা ধীরে ধীরে এইভাবে এগিয়ে যাচ্ছে। এই ছবিগুলোর সঙ্গে বাস্তবের সঙ্গে একটু অদল বদল থাকবে এলাকা এলাকা ভিত্তিক, আর এই এলাকার উপর দিয়ে যাবে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হতে হতে যাবে এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে। তো চাষি ভাইদের ইতিমধ্যে অনেক জায়গাতে আলু চাষে ক্ষতি হয়েছে, তো সেখানে আরও যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু আরও ক্ষতি, যেটুকু যেমন বাঁকুড়াতেও অনেক জায়গাতে জলমগ্ন ছিল, এর পাশাপাশি ক্যানেলেও অনেক সময় অনেক জায়গাতে জল ছিল, সেগুলোর ফলে বৃষ্টিপাতের ফলে একটু উপচে গেছে। তো কিছু কিছু অংশে কিন্তু এরকম ব্যাপার দেখা গেছে, চাষি ভাইরা চিন্তায় রয়েছে। তো আর যদি খুব বেশি বৃষ্টি না ঘটে সেই সমস্ত এলাকায় তাহলে ভালো। আপাতত যেরকম রয়েছে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু এরকম জায়গাতে হবে। এই যে এখনও চান্স কিন্তু রয়েছে, কারণ জলীয় বাষ্প ঢুকে রয়েছে, এই যে এখান থেকে ঘূর্ণ, এখানে অক্ষরেখা তৈরি হয়েছে, ঘূর্ণাবর্ত একটা উত্তর পূর্ব ভারতে ওইদিকে একটা রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু এই দিকেও বজ্রগর্ভ মেঘ থাকবে রবিবার। সুতরাং রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া কোথাও কোথাও জুটতে পারে। এরকমভাবে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অংশে হয়েও এখানে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং যেটা রয়েছে আসাম, মেঘালয়ের দিকে কিন্তু যাবার সম্ভাবনা রয়েছে। সোমবারের দিকে যে ব্যাপার রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমই রয়েছে, হয়তো না হবে না, কিন্তু কুয়াশাটা সকালের দিকে একটু হবে বলেই সম্ভাবনা থাকছে যে কুয়াশা হবে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশা, ঘন কুয়াশা কিন্তু হবে। বেলার পর থেকে পরিবর্তন হতে পারে, যদিও উপকূলবর্তী এলাকাতে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, কিন্তু যেটা আমাদের এখানে কিন্তু অতটা চান্স দেখা দেখা যাচ্ছে না। সুতরাং এই বৃষ্টিটা কিন্তু হবে। এবার এই বৃষ্টিটা কেমন রয়েছে, যেটা পূর্বাভাস ছিল আর কি, দেখুন এইরকমভাবে রয়েছে, এরকমভাবে বৃষ্টিপাতগুলো হতে হতে এগোতে থাকবে। সুতরাং মাঝারি বৃষ্টিপাত পূর্ব বর্ধমান যেটা রয়েছে, হুগলি, নদিয়া, এগুলোর উপর দিয়ে কিন্তু হবে এবং হতে হতে যাবে আর কি। এবং যেটা রয়েছে পুরুলিয়ার দিকে একটু হালকা করেই থাকবে, পশ্চিম বর্ধমানের দিকে তাই থাকবে, কিন্তু মূলত এই ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি এই এলাকার উপর বেশি বৃষ্টিপাত, পাশাপাশি নদিয়া এবং চব্বিশ পরগনার দিকেও হবে বৃষ্টিপাত কিন্তু হবে। কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এর পাশাপাশি পূর্ব উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিক হয়ে কিছুটা নদিয়া হয়ে কিন্তু যাবে। রাত থেকে সকালে যতক্ষণ মেঘ দিয়ে এগোবে ততক্ষণ সম্ভাবনা থাকবে। আর যেটা আপনাদের বলবো যে এখানে বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগেও বৃষ্টিপাত থাকবে পরবর্তী ক্ষেত্রে। এর পাশাপাশি এই যে এই জায়গাগুলো দেখুন মেঘ এই যে বজ্রগর্ভ মেঘ হবে, এটা কিন্তু রবিবার একটু হালকা করেই হতে পারে বা হালকা মাঝারি হতে পারে। সব মিলিয়ে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। এইগুলোতে কমতে থাকবে, শুকনো হাওয়া আসতে থাকবে, এমন কিন্তু ব্যাপার রয়েছে। ঘূর্ণাবর্ত যেটা বঙ্গোপসাগরে জলীয়বাষ্প ঢোকা ছিল সেটা একটু দুর্বল হয়ে যাবে, অক্ষরেখাটা মিলিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। কিন্তু যতক্ষণ জলীয় বাষ্প থাকবে তাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কোথাও কোথাও পরিষ্কার আকাশও দেখা যাবে, এরকমভাবে থাকবে। এর সঙ্গে কিন্তু বাস্তবে একটু ফারাক হবে, এরকমভাবে এই বৃষ্টিপাতের সঙ্গে একটু ফারাক হতে পারে। তো এই কমা বাড়া করতে পারে বৃষ্টিপাত, এখন যেমন একটু কম দেখাচ্ছে, কিন্তু বাস্তবে হয় এরকম থাকতে পারে অথবা বেড়ে যেতে পারে, যে কোথাও কোথাও এরকম বেড়েছে। কিন্তু পূর্ব দিকের জেলাগুলিতে এবং বাংলাদেশের দিকে চান্সটা বেশি থাকবে। পশ্চিমের দিকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর পশ্চিম দিকে এবং উপকূলবর্তী এলাকাতে চান্স কমই থাকতে পারে, কিন্তু এগুলোতে হতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। সুতরাং এই যে বৃষ্টিপাতগুলো এভাবে কিন্তু এগিয়ে যাবে এবং রবিবারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ ছড়াতে পারে। এখানে আর বড় করে কিন্তু বলার মতো কিছু নেই। আপনাদের আরও একবার দেখিয়ে দেবো যে উপগ্রহ চিত্র দেখুন, এইভাবে কিন্তু মেঘটি এগিয়ে যাচ্ছে, যেগুলো পশ্চিম দিক থেকে ঠিক পূর্ব দিকে ধীরে ধীরে সরছে। একদম মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছে, একদম বালেশ্বর থেকে শুরু করে দীঘা, মন্দারমণি, কন্টাই থেকে শুরু করে ঠিক এখানে পূর্ব বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, কালনা এবং মুর্শিদাবাদেও ভালো বৃষ্টিপাত বেশ কিছু অংশ হয়েছে বা বাংলাদেশের দিকেও যাচ্ছে এবং এর ফলে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে হতে হতে যাবে। সুতরাং শনিবার রাত থেকে পরবর্তী দিনের কিছু সময় পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু এগোতে থাকবে, এরকমভাবে রয়েছে। এই যে বজ্রপাত অ্যাক্টিভিটি যাচ্ছে, ভালো করে দেখে নিন। যখন আমাদের আপডেট দেখাচ্ছে এইভাবে মধ্যে হুগলি বা এগুলো সব বৃষ্টিপাত কিন্তু যখন হতে হতে যাচ্ছে এই এলাকাগুলোতে, এগুলো তো আগে হয়ে গেছে বাঁকুড়ার উপর দিয়ে, যখন যেগুলো দেখাচ্ছিলাম আর কি, যে বাঁকুড়াগুলোতে বৃষ্টিপাত হয়ে হয়ে চলে গেছে মেদিনীপুরের দিকে, এরকমভাবে কিন্তু যাচ্ছে। তো এইভাবে রয়েছে আপডেট। ধন্যবাদ।